ছিল। আর তাহলে এইটুকুনি শ্যুট করে নিই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
গুড মর্নিং গাইজ, এখন এই যে 9:45 বাজে, বাবাইয়ের ভাত রেডি করে দিয়েছি। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর হচ্ছে ডাল সিদ্ধ ভাত মেখে দিলাম, ওকে খাবে। এদিকে টিফিন বানাচ্ছি গোলা রুটি, একটা বানানো হয়েছে আর এই একটা বানাচ্ছি। আর এদিকে আমার সকালবেলা গরম ভাত করা হয়ে গেছে আলু সেদ্ধ দিয়ে, আর ডাল সেদ্ধ করা হয়ে গেছে। ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে ভাত বানিয়ে দিয়েছি, কারণ বাবাইয়ের আজকে স্কুল আছে। এখন বাজে 10টা, রাইট 10টা বাজে। বাবাই স্কুলে চলে গেল, শ্বশুরমশাই নিয়ে গেল, আর ওকে টিফিন টিফিন বানিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আমার জন্য এই যে একটা গোলা রুটি রেখেছি, আর এখন চা বানাবো, চা খাবো। এতক্ষণ মানে 1 ঘন্টা ধরে 9টার থেকে 10টা পর্যন্ত যুদ্ধ চললো, যুদ্ধ বাড়িতে ওকে স্কুল পাঠানো নিয়ে। তারপর এখন এই ভাত করা, তারপরে হচ্ছে ভাত মেখে দাও, ড্রেস গুছিয়ে দাও, মানে ড্রেস সব কেচে দেওয়া হয়েছিল, তারপরে সে গুছিয়ে রেখে দিয়েছি আমি, সেটা আর বের করা ছিল না, ওই জন্য খুঁজে পাচ্ছিল না। সব সোজা করা, এ করা, টিফিন গুছিয়ে দেওয়া, জল দেওয়া, এইসব করতে করতে সময় কেটে গেছে। এবার চলো একটু চা খাই, বসে বসে চা খেয়ে রেস্ট নিই, তারপরে ভাববো কী রান্না করবো। ভাত তো সকালে হয়েই গেছে, ডাল সেদ্ধও হয়ে গেছে, আর কিছু একটা তরকারি রান্না করব। চাটা আগে খেয়ে নিই, হাঁপাচ্ছি আমি একদম। ফ্যান ধরাতে গিয়ে হাতে পড়ে হাতটা পুড়ে গেল, একদম লাল হয়ে গেছে। বোলিং যে লাগাবো তখন ওই টাইমে, সেটাও সময় পাইনি। মাথায় আজকে চপচপে করে একটু তেল দিলাম, আর এত খুশকি হয়েছে না, একটু লেবু দিলাম, লেবুর সাথে তেল মিক্স করে মাথায় ম্যাসেজ করেছি। স্নান করবো শ্যাম্পু করে। আজকে ভাবলাম সকাল সকাল স্নান টান করে মানে কাচবো কয়েকটা, এই ঘরে বিছানার চাদরটা তুলবো, কেচে দেবো, কেচে কুচে শ্যাম্পু করে স্নান করবো। কারণ এই কদিন ধরে রোদ উঠছিল না, কালকে রোদ উঠেছিল, তবে কালকে আর সময় মানে কালকে আর করিনি শ্যাম্পু, আজকে করব। রোদ না উঠলে তো মাথা ভেজানোই যায় না, ঠান্ডা লেগে যায়। কিন্তু আমার কপাল আজকেও মানে আমার কান্না পাচ্ছে এখন শুনে, মাসি আসবে না কাজে। কালকেও আসেনি বলছিলাম না শরীর খারাপ, এখন তো তাই জানালো, এখনও শরীর ভালো হয়নি। এখন আমার মানে কি কোথা থেকে কোন কাজ কি শুরু করবো আমি ভেবে পাচ্ছি না। যদিও একটা কাজ আমার হয়ে রয়েছে, ভাত, ডাল ভাতটা রান্না হয়ে রয়েছে, তরকারি করবো, সোয়াবিনের তরকারি করবো, সোয়াবিনটা ভিজিয়ে রাখবো। এই যে এখানে এতগুলো বাসন, এইখানে এতগুলো বাসন, ভাবলাম আজকে মাসি আসবে মেজে দেবে খুনি। আমি থালা টালা থালা বাটিগুলো কালকে মেজে নিয়েছিলাম, এখন তো পুরোই মাজতে হবে, দুদিনের বাসন আর রেখে দেওয়া সম্ভব? এখন এত বাসন রয়েছে, তারপরে হচ্ছে তরকারি রান্না করতে হবে, জলের বোতল ভরতে হবে, এই ঘরে বিছানা তুলতে হবে, কাচতে হবে, তারপরে এই ঘরে বিছানা গোছাতে হবে, এই ঘাটের পরে জামা কাপড়ে সেই দুদিন ধরে কাচাকুচি হচ্ছে, রোদ উঠেছে দুদিন, সেই দুদিন ধরে কাচাকুচি হয়েছে, এই যে সব মানে সব ছেটানো, এগুলো ভাঁজ করতে হবে, ঘর গোছাতে হবে। কি করবো আমি ভেবে পাচ্ছি না। এখন বেজে গেছে অলরেডি 11টা। একজন এসেছিলো, কথা বলছিলাম তার সাথে, এই করতে করতে আরও দেরি হয়ে গেল। এখন আর কি বক বক কোনো কিছুই করবো না, ঝপাঝপ ঝপাঝপ আমি কাজ করে যাই। ভিডিওটা তোমরা আজকে শুধু বোধহয় কাজেরই পাবে, যদিও কাজের ভিডিও দেখতে তোমরা ভালোবাসো। তো 1 ঘন্টার মধ্যে কাজটা কমপ্লিট করতে চাই, তারপরে স্নান করতে যাব। ততক্ষণে মাথাটা মানে ইয়ে হোক, তেলটাকে গরম করেছিলাম, একটু গরম করে মাথায় দিয়েছি, নইলে ঠান্ডা লেগে যাবে। চলো দেখতে থাকো।
কালকে রাত্রেবেলায় ভেবে রেখে দিয়েছিলাম আজকে অনেকগুলো প্ল্যান ছিল আমার, সেগুলো না এই কাজের মাসি না আসায় না সব ভেস্তে গেল জানো তো। মানে এই যে শ্যাম্পু করার প্ল্যানটা ছিল, তারপর ভেবেছিলাম একটু কাজকর্ম কম থাকবে, ফ্রিজে আরও কিছু সবজি ছিল সেগুলো রান্না করার ইচ্ছা ছিল, মানে পেঁয়াজ কলি ছিল, সেটা ভেবেছিলাম একটু ভাজা টাজা করবো, ভালো কিছু তরকারি রান্না করব, তারপর সেটা হলো না। এখন এই ঘরের কাজকর্ম করতে হবে বলে, তারপরে বিছানার চাদর তুলে কাচবো, এগুলো ঘরদোর, এই ঘরটা একটুখানি গোছাবো ভেবেছিলাম, এই ড্রেসিং টেবিলের ভেতরটা একটুখানি পরিষ্কার করে গোছানোর এটাও ভেবেছিলাম যে বিছানা যখন তুলবো, ঘর দেখবে ঘরে যখন বিছানা তোলা হয়, চাদর তোলা হয় কাচার জন্য, তখন মনে হয় না ঘরে আর যা কিছু নোংরা আছে সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো আমিও আজকে সেটাই ভেবেছিলাম। তবে চাদরটা আজকে অবশ্যই তুলতে হবে, তুলে দিচ্ছিও, আর এটা কেচেও দেবো, সে যতই দেরি হোক না কেন কেচে দেবো। শ্যাম্পু করবো তো, শ্যাম্পু করার আগে একটু কেচে কুচে স্নান করলেই ভালো হবে, নইলে ওই ডবল ডবল আবার ঠান্ডা জল ঘাটা অত ভালো হবে না। কিন্তু এই যে অন্য বাদবাকি যে কাজ রয়েছে তার জন্য আর ড্রেসিং টেবিলটা আজকেও আমার গোছানো হলো না। জানলাগুলো একটু মুছে নিলাম, জানলায় না কেমন ওই শীতে দেখবে বাষ্প বাষ্প হয়ে যায় না, পুরো একদম ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপারটা হয়ে গেছে, জল জল মতো হয়ে যাচ্ছে। আর পর্দা দেওয়া থাকলে না পর্দাটাও ভিজে যাচ্ছে। তো জানলাটা এমনি ধুলোও পড়েছিল, একটু মুছে নিলাম ওই জন্য। আর চাদরটা এই যে চেঞ্জ করে দিচ্ছি আজকে। আর একটাও প্ল্যান ছিল, একটু বাজারে যাওয়ার ইচ্ছা ছিল দুপুরবেলা, ভেবেছিলাম ওই বাজারে যাব, ওই পথে বাবাইকে স্কুল থেকে নিয়ে আসবো একেবারে বিকেলবেলা, তোর 4টে 4:30টায় ছুটি হবে এরকম। এখন আজকে জানি না কটায় ছুটি হবে, আগের দিন তো 4টে বাজতে 5 মিনিট আগে হয়েছিল, আজকে জানি না পুরো স্কুল হবে নাকি, পুরো যদি হয় তাহলে 4:30টায় ছুটি হবে, আর যদি 7 পিরিয়ডে ছুটি হয় তাহলে তো ওই 3:55-ই হবে। এখন জানি না কি হবে। তো আমি ভেবেছিলাম দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে বাজারে যাব, বাবাইয়ের বই কেনার দরকার ছিল, বই কিনতে হবে, মলাট কিনতে হবে, খাতা কিনতে হবে, অনেক কিছু কেনার আছে। ওই জন্য ভেবেছিলাম সন্ধেবেলা গেলে কি হয়, ঠান্ডার মধ্যে না ওই টোটো পাওয়া যায় না, এইটা অসুবিধা হয়, তাই ভেবেছিলাম দিনের বেলায় যাব, একবার স্কুল থেকেও নিয়ে আসা হবে। তাই এই মাসি না আসার জন্য সব প্ল্যান আমার ক্যান্সেল করতে হলো।
তো এখন কি বাড়ি বসে কাজ করো, কাজ আর কাজ করো সারাদিন ধরে। তো এই সোয়াবিনটা স্নান টান করে এসে রান্না করব, এখন ভিজিয়ে রেখে যাই। জলে তো একটু ভিজিয়ে রাখতে হয়, আমি আবার ওই গরম জলে ভেজাই না, এমনি নর্মাল ঠান্ডা জলেই ভিজিয়ে রেখে দিই। 1 ঘন্টা এই ভেজা থাকলে আরামসে নরম হয়ে যাবে, 1 ঘন্টাও লাগে না, আধা ঘন্টা রাখলেই হবে। আর গরম জল ফরম জল করো ঝামেলা, ওসব করি না। হ্যাঁ, কখন করি বলো তো, যখন খুব তাড়া থাকে, ধরো 5-10 মিনিটের মধ্যে রান্না করতে হবে, তখন একটু গরম জলে ভিজিয়ে নিলে কি তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে তো আমি কখন রান্না করব তার নেই ঠিক, এখন কাজ করব, সমস্ত ঘরের ঘরদোর গোছাবো, পরিষ্কার করব, তারপরে তো ওই ঘরটা গুছিয়ে বিছানার চাদর টাদর চেঞ্জ করে চলে আসলাম, একদম টিপটপ করে গোছানো আছে। এখন এই ঘরটা গোছাবো। বাইরে কম্বল দুটো রোদে দিয়ে দিয়েছি, বালিশগুলোও রোদে দিয়ে দিয়েছি। বালিশগুলো কভার আর পরাইনি, দুপুরবেলা যখন শুতে যাব তখন পরাবো। এখন এই যে এগুলো সব ভিজিয়ে দিই সার্ফে। আর সকালবেলা বাবাই স্নান করে গেছে, তো গরম জল এখনও গিজারের মধ্যে খানিকটা রয়েছে, ওই গরম জল দিয়েই ভাবছি বিছানার চাদর আর বালিশের ওয়ারগুলো না একটু ভিজিয়ে রাখবো সার্ফে, কারণ এই তেল চিটে হয়ে গেছে বালিশের কভারগুলোতে, তেলের স্পট পড়ে যায়। বাবাই তেল দেয়, তারপরে হচ্ছে এমনিও ক্রিম ট্রিম মাখা হয় না, শীতকালে বেশি তেল চিটে হয় দেখবে, গরম জলে কাচলে একটু ভালো পরিষ্কার হয়। তারপরে একটা গামছাও ভিজিয়েছি, বাবাইয়ের গামছাটা, বাবাই তো তেল মাখে গায়ে, ওই জন্য তেল চেটা হয়ে গেছে, ওটাকে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। তাহলে কাচতে মানে আমার সুবিধা হবে, নোংরাটা তাড়াতাড়ি ছুটে যাবে। আর এদিকে জলের বোতলগুলো ভরে রেখে এখন এই যে বাসনের এখানে চলে আসলাম। বেসিনে যে কটা বাসন আছে সব মেজে নেব, আবার গামলার থেকেও কয়েকটা নেব, থালা টালাগুলো। ওই বেশিরভাগ করে আমি মেজে রাখছি, তবে পুরোটা না মাজতে পারলেও অর্ধেক, মানে দু গামলা বাসন হয়তো হয়েছে এখানে, এক গামলা মেজে তুলে নেব। আমার যেগুলো নিত্য দিনের প্রয়োজনীয় যেই বাসনগুলো লাগছে সেগুলো। ট্যাঙ্কির জল এত ঠান্ডা না যে কি বলবো, মানে হাত দেওয়া যাচ্ছে না, হাত যন্ত্রণা করছে। আর আমার তো অভ্যাস না, মানে অনেক দিন আগের অভ্যাস ছুটে গেছে এই বাসন টাসন মাজা অত, মানে মাজি প্রত্যেক দিনই কিছু না কিছু বাসন মাজতে হয়, দু একটা মাজি, কিন্তু এরকম একবারে এত বাসন তো মাজা হয় না। আর আজকে না আমার খুব ওই জন্য চাপের হয়ে গেছে ব্যাপারটা, বাসন মাজা, ঘর ঝাড়া, ঘর মোছা সব করে হাত যন্ত্রণা করছিল। সন্ধ্যের দিকে যখন মানে বসেছি চুপচাপ, মানে সব কাজ যখন হয়ে গেছে, যখন এমনি বসে আছি দুপুর থেকে আমার কেমন ডান হাতটা যন্ত্রণা করছিল, হয়তো ঠান্ডা জল ঘাটার জন্য। ট্যাঙ্কির জলটা ঠান্ডা তো প্রচণ্ড, কলে ধুলে আবার এরকম অসুবিধাটা হয় না, কলের জল তো গরম আসে। আর এখানে দেখতে পাচ্ছ তো কত বাসন, সব মাজবো মাজবো করে একটা একটা করে এই অনেকগুলোই মেজে নিলাম।
এতগুলো বাসন এখন মাজলাম, এই গামলার মধ্যে আর ধরছে না, ছোটো গামলাটাই ভাবলাম যে হয়ে যাবে এখনই, বেশিরভাগটাই মেজে নিয়েছি, শুধু কড়াই হাঁড়ি, মানে বড় একটা হাঁড়ি আর কড়াই এগুলোই রেখেছি। আর সব এই প্রেশার কুকারটা না লাগে বাবাইয়ের খাবার, মানে সকালবেলা ভাত বানাতে। তো দেখি এখন কি করবো, ওইখানে জানলার উপরে উবুর করে রাখি, এগুলো আর ধরছে না এর ভেতরে।
এই যে এখানে রাখলাম, উপরে উপরে করে রাখলাম। এখন এই জায়গাটা জল পড়ে একদম ভেসে অবস্থা দেখো। এটা মুছে নিই আর ঘর মুছবো এবার।
ঘরের মধ্যে বাসন মাজলে এই সমস্যাটা হয়, মানে অল্প বাসন থাকলে হয় না, অনেক পুরো বেসিন ভরা বাসন ছিল না, সব মেজে মেজে এই ওপরটাই রেখেছি, একদম সাবানের ফেনা ফেনা হয়ে জল নিচে দিয়ে ওপর দিয়ে একদম লণ্ডভণ্ড অবস্থা। ওই কারণে ঘরটা আগে আমি ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে রেখে তারপরে বাসন মাজতে এসেছিলাম, যাতে বাসন মাজা হলেই জল যা পড়ে পড়বে, তারপরে ভালো করে মুছে নেব। তো চলো এই জায়গাটা জানলাটা আমি বন্ধ করে দিলাম, আবার এইখান থেকে বিড়ালটা লুকি মারছে, আর আমি স্নানে ঢুকবো এখন, মানে কাচবো কেচে স্নান করবো এইসব, মানে বেরোতে বাথরুমে ঢুকলে আর বেরোতে আমার 1 ঘন্টা লাগবে মিনিমাম, যা কাচাকুচি রয়েছে ওখানে ভিজিয়েছি, তো ওই জন্য সব জানলা দরজা বন্ধ থাক। তো এখনও ঘর মুছলাম না, ভাবলাম যে কাচবো কেচে যখন আবার বাইরে যাব এই পায়ে পায়ে জল তো আবার যাবে, তার থেকে আগে কেচেই নিই, তারপরে ঘরটা মুছে একবারে স্নানে ঢুকে যাব। তাই এই যে কাচাকুচি হয়েও গেছে। আর জামা কাপড়ের সাথে সাথে আমাদের ওই বেডরুমের ঘরের বাথরুমের সামনে যেই পাপোশটা দেওয়া থাকে ওটা না, মানে এতগুলো ঘরে সব পাপোশ কাচা হয়ে গেছিলো, একবার কি দুবার করে কাচা হয়েছে গত বছর থেকে, মানে বছরে একবার কাচলে হয়। তো আমার ওই কিছু কিছু পাপোশ আছে ওই একবারই কেচেছি, কিছু কিছু আছে দুবার কাচা হয়েছে। যেমন একদম এই দুয়ারের কাছে যেটা থাকে সেটা বেশি নোংরা হয়, তো ওটা দুবার অলরেডি কাচা হয়ে গেছে, দুবার থেকে তিনবার হয়ে গেছে। আর সারা বাড়ির পাপোশ সব একবার করে কাচা হয়েছে, কিন্তু ওই বাথরুমের ভেতরের, বাথরুমের সামনের ওই পাপোশটা আজকে ফার্স্ট টাইম কাচলাম। ওটা একদম ভেতরে থাকে, মানে মনেও থাকে না ওটা কাচার সময় হাতের সামনে থাকে না। আজকে মনে করে ওটা কেচে দিয়েছি, কেচে বাইরে মেলে দিলাম, জামা কাপড়ও মেলে দিয়ে এসেছি। দুদিন লাগবে ওই পাপোশ শুকাতে। আর ভালো রোদ আছে আজকে বাইরে, জামা কাপড় হয়তো অর্ধেকের বেশি শুকিয়েই যাবে সব, বিছানার চাদর টাদর পাতলা জিনিস তো সব শুকিয়ে যাবে। আর কম্বল দুটো আমি তুলে নিয়ে আসলাম ঘরে, যেখানটায় দেওয়া ছিল ওখানটায় রোদ দেখি চলে যাচ্ছে। আর এদিকে এই ঠাকুর ঘরটা আগে মুছে নিলাম, এবার সব ঘর মুছে টুছে নিই, আর তারপর আর কি স্নান করে নিই শ্যাম্পু করে। আজকে সারাদিন কাজকর্মই দেখছো, কেমন লাগছে ব্লগটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আগে তোমরা বলতে তোমার কাজের ভিডিও দেখে এনার্জি পাই, তো সত্যি আজকে এত এনার্জি আমার হয়েছে, সকাল থেকে দেখো কাজ করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি। তো যাই হোক চলো ঘরদোর মুছে স্নান করে আসছি, দেখতে থাকো।
এই যে স্নান করে চলে এসেছি, পুজো দিয়ে নিয়েছি, আর এখন যাব রান্না করতে। স্নান করে উঠে রান্না করতেই ইচ্ছা করে না আমার, কেমন আলসি লাগে জানো তো। তো যাই হোক চলো, রান্নাটা তো করতে হবেই। আর
সোয়াবিন তো ভিজিয়ে রেখে গেছিলাম, এখন আলু কাটবো, টমেটো পেঁয়াজ কাটবো, এটা রান্না করবো। আবার এতক্ষণ ছিল পুরো একদম স্পঞ্জ হয়ে গেছে। প্রথমে দেখলাম কয়টুকু নেই, অল্প একটু ছিল, আর এখন দেখো কত হয়ে গেছে। এগুলো তো আমি সবসময় ছোটো দানার সোয়াবিন রান্না করি, এটা তো দেখছি বড় দানা, জানি না কেমন হবে। ছোটো দানাগুলো আমার খেতে ভালো লাগে বেশি। তো যাই হোক চলো, আলু পেঁয়াজ টমেটো বের করেছি, কেটে নিই এগুলো, কেটে ঝমাঝম রান্নাটা বসিয়ে দিই। রান্না হলেই খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে। সেই কোন সকালে 9:30 না 10টার সময় খেয়েছি হচ্ছে গোলা রুটি, গোলা রুটি আর চা খেয়েছি। এখন 2টো বাজে। চলো, এই এত কাজকর্ম করে স্নান করতে করতে না এত দেরি হয়ে গেল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।
সকালবেলা দুটো ডিম সেদ্ধ করেছিলাম, একটা বাবাই খেয়ে গেছে আর একটা ছিল, সেটাই ভেজে ঝোলের মধ্যে দিয়ে দেবো। বাবাই আবার এই সোয়াবিন দিয়ে ডিম কষাটা না ভালো খায়। আজকে আর সোয়াবিন ভাজলাম না, ভেজে করলে অনেক তেল লাগে। আর এরকম মশলা কষানোর পরে তারপর দিয়ে দেবো, তাহলে তেলটাও কম লাগবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। একটা ভুল হয়ে গেছে, এই দেখো ইট হয়ে গেছে। আদা রসুন পেস্টটা ছিল ফ্রিজে, এটা যদি স্নানের আগে একটু বের করে রেখে যেতাম ভালো হতো। এখন কি করে এটা দেবো তাই ভাবছি। যাই হোক, ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মশলাটা তুললাম, মানে আদা রসুনের পেস্ট তুলে দিয়েছি খানিকটা, আর গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। আজকে না তরকারিটা এত ঝাল হয়ে গেছে, ওই শুকনো লঙ্কা বাটা ছিল আগের দিন মাংসের সাথে বেটেছিলাম, তো দেখেছিলে মাংস দেওয়ার জন্য আদা রসুনের সাথে বেটেছিলাম। আর তারপরে আবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি রান্নাতে, আমার খেয়াল ছিল না যে অতটা ঝাল আগেই রয়েছে, আর এখন অনেকটা ঝাল ঝাল হয়েছিল। আমি তো খেতে পারবো, কিন্তু বাবাইয়ের একটু অসুবিধা হচ্ছিল খেতে, তাও শুকনো শুকনো করে মেখে দিয়েছিলাম। যদিও দুপুরবেলাও ভাত খায়নি এসে, আর একেবারে রাতেই খেয়েছিল। তো এখানে দেখো এই সোয়াবিনটাও দিয়ে দিলাম, মশলাটা একদম কষিয়ে নিয়েছি আগে, আলু দিয়ে না মশলাটা আগে কষিয়ে নিলাম। নতুন আলু সেদ্ধ হতে কি সময় লাগে, শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য। তারপরে এই যে টমেটো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো, ধনে পাতাটা শেষ হয়ে গেছে।
এই যে রান্না কমপ্লিট।
হয়ে গেছে তরকারিটা, গরম গরম তরকারি, তার সাথে ঠান্ডা ঠান্ডা ভাত। এই যে ভাতও আমি বেড়ে নিয়েছি, এই ডালটা গরম করে নিলাম, ডাল সেদ্ধ ছিল। আর এটা চানা মটর, এবারে দিদিভাইরা দিয়েছিল সকালবেলা, তো এইটুকুনি রয়েছে, এটা এই ভাতের সাথে খেয়ে নেবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে সন্ধেবেলা। চুলটাও এখন থেকে খুলি নিয়ে আঁচড়াতে হবে, চুল আঁচড়াতে হবে খেয়ে দিয়ে। এখন রোদে গিয়ে চুল আঁচড়াবো, তারপর একটু ঘুমাবো। চলো, বাবার তো মনে হয় 4টের সময় ছুটি, আস্তে আস্তে 4:30 বেজে যাবে। সেই দুপুরের পর থেকে আর আসা হয়নি, দুপুর থেকে একটু শুয়েছি, শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, যেই ঘুমটা এসেছে তখনই বাবাই আসলো স্কুল থেকে। 4:30-য় ওর ছুটি হয়েছে, 4:45 নাগাদ এসেছিলো, শাশুড়ি মা এসে দিয়ে গেছিলো। তারপর ও খানিকক্ষণ খেললো আধা ঘন্টা মতন। তারপরে বাবাইয়ের আজকে থেকে নতুন পড়া ছিল স্টার্ট, সেখানে নিয়ে গেলাম। আমাদের বাড়ির থেকে বেশ মানে 5-10 মিনিটের হাঁটা পথ, সেখানে গেছি আবার এসছি তো। আর তারপরে সারাদিন এত খাটাখাটনি হয়েছে, কাজ করেছি না, এত কষ্ট হচ্ছে, জ্বর জ্বর আসছে। তারপরে শ্যাম্পু করেছি, এখন কেমন মানে গলাটা ব্যথা ব্যথা জ্বর জ্বর ভাব আসছে। এখন ভাবছি রাত্রেবেলা একটা প্যারাসিটামল খেয়ে শোবো। বাবা এখন তখন পড়ছিল, আমি এখানে বসেছিলাম, তারপর এখন ও শুতে চলে গেল। 9:45 বাজে, বাবার ভাত টাত খাওয়া হয়ে গেছে, আমি খাইনি এখনও, আমি খাবো। আর এদিকে এই যে হ্যাঁ জামা কাপড়টা গোছাতে হবে, গোছানো আর হয়নি, সেই সকাল থেকে রয়েছে। তারপরে আজকে চাদর কেচেছিলাম, চাদর শুকিয়েও গেছে, সকাল সকাল কেচে দিয়েছিলাম তো রোদের তাপ ছিল। তো এইগুলো সব এখন ভাঁজ করবো, কালকে আবার সকালবেলা পড়াতে আসবে, ওই জন্য এই খাটটা না গুছিয়ে রেখে না শুতে যেতে পারছি না, নইলে আমার মানে চোখ ভেঙে আসছে ঘুমে, মানে না খেলেও হবে কিন্তু ঘুমিয়ে পড়বো একদম, এত ঘুম পাচ্ছে। আমি ও পড়ছিল, আমি শুয়েই ছিলাম কম্বল গায়ে দিয়ে, ঠান্ডাও লাগছে খুব। আমি ভাবলাম এখন তো বিছানাটা গোছাতেই হবে, তাহলে এইটুকুনি শ্যুট করে নিই, জানি না কতটুকু কী ভ্লগ হয়েছে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
সেই বই কিনতে তো যেতে পারিনি, আর বিকেলবেলা ওই 5:30 6টার সময় ওর পড়া ছিল, বাবাইয়ের সংস্কৃত পড়া, সংস্কৃত বই তো কেনা হয়নি, তাই গিয়ে শুধু রুটিনটা করিয়ে নিয়ে চলে আসলাম, পড়ানো আর হলো না। কালকে দেখি যাব বাবাইকে স্কুল দিয়ে, তারপর হচ্ছে বই কিনতে যাব, বই খাতা টাতা সব কিনে নিয়ে আসবো। কালকে আবার বিকেলবেলা পড়া আছে, কালকে আবার সকালে বিকেলে দুবেলাই পড়া রয়েছে। সকালে বাড়িতে আসবে সেই মাস্টারের কাছে, আর বিকেলে আবার যাবে সংস্কৃত পড়তে সেখানে। চাপ হয়ে যাচ্ছে আর কি, কী করবে এখন, উঁচু ক্লাসে উঠলে এরমই তো হবে না। তো এই বিছনা গুছিয়ে দিলাম, আর বাবাইয়ের বই খাতাগুলো এখানেই রেখে গেছে, মানে সকালে যা যা সাবজেক্ট পড়া আছে সেগুলো খাটের পরেই রেখে দিয়ে গেল। সকালবেলা নাকি ঘুম চোখে উঠে ওর বই বের করতেও কষ্ট হয়, তাই সব বের করে রেখে গেছে। আর আইডেন্টি কার্ডের আবার ফর্ম জমা দিতে হবে, সেটাতে আবার সই করতে হবে, আর একটা কী নাম্বার লিখে দিতে হবে, সেটাই আবার আমাকে বলে গেছে যে মা তুমি কিন্তু এটা মনে করে করে দিও, মানে আগের দিন ওই ফর্ম নিয়ে চলে গেছে, ওইটা লেখা ছিল না বলে জমা দিতে পারেনি। তো এই যাই হোক গুছিয়ে টুছিয়ে দিলাম। এখন চলো যাই ওই ঘরে, ঠান্ডা লাগ, চাদরটা গায়ে দিলাম, কিন্তু চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না। এখন আবার খাবার গরম করবো, খেতে যাবো, তো আবার খুলে রেখেই যেতে হবে, নইলে এঁটো কাটা লেগে যায়।
ব্যাস চলো, এই যে খাট টাট গোছানো থাকলো।
এই ঘর গোছানো পুরো থাকলো। এবার আমি খাওয়া দাওয়া করবো, খেয়ে ঘুমাবো। 10টা বাজে। চলো দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।